নিশ্চয়ই আপনারা ভালো আছেন। তো আবারও চলে আসলাম আপনাদের মাঝে, লাইভে যুক্ত হয়ে গেলাম। তো সপ্তাহে দু একবার আপনাদের সাথে যুক্ত হই। তো আজকে আপনাদের দেখাবো যে বাংলাদেশের এই পুরনো দিনের যে ভাত দিয়ে ঝুড়ি বানানো হয় সেই দৃশ্যগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। তো কোথাও যাবেন না, যারা এখনও আপনারা যুক্ত হন নাই খুব শীঘ্রই যুক্ত হয়ে যান। একটা অন্যরকম উপভোগ করতে পারবেন গ্রামের ঐতিহ্যবাহী এই ঝুড়ি পিঠা কীভাবে বানানো হয় সেগুলো আপনাদের A to Z দেখানোর চেষ্টা করব। তাহলে বন্ধুরা চলুন আমরা ধীরে ধীরে দেখতে থাকি যে কীভাবে ভাত দিয়ে এগুলো বানানো হয়।
কালকে সকাল সকাল আইবে।
এই যে দেখুন,
কালকে আমি সকালে ফোন দিব, সকাল উঠবে।
প্রথমে আপনার এই যে ভাতগুলো
সকালে উঠলে সকালে
পানিতে ভাতগুলো এইভাবে
চুলা চুলা ধরাইয়া
নরম করে দেওয়া হয়। না গো লইবা লইবা তুমি দিবা কে
চাল চুল নিয়ে আবার ভিজাই থুয়ে দিব না বুঝছেন? সকালে পানি আইলে আমি সকালে ধুয়ে এলাম।
দিতা না? হ্যাঁ
বাসও বড়ই
লাইবার তো চুল ধরে না, গরম কিন্তু,
বলবো তাহলে আপনি এদিকে দেন, সমস্যা কি হয়েছে?
গরম
এদিকে দিলে এনতা এনতা লম্বা করে ডলাইতাম না,
গরম গরম না? কি কয় এটা কি দিতেছে লাইবা জানো তুমি?
বাস এত
বাসও বড়ই আমরা ওদের দিকে বাসও বসছি
কি দেয়? হ্যাঁ কজুরি
চাল দিছে, দোয়া হয়নি।
কই
দাম করতে কিন্তু হাতে রায় যায় না।
ধান না কেরি
ঝুড়ি দিবা?
আমরা যে বাসও বসছে না, এমনি এমনি ছুড়ে দিছে, যে নরম হয়েছে, উঠে না সুন্দরই উঠে যায় লম্বাটি।
তো যাই হোক, যে দেখেন এই সব এই যে ভাত এইভাবে নরম করে, নরম করার পরে আপনার এই যে এরকম,
কত বছর ধইরা দেই না দেয় না, বুঝবো কেমনে ভাত।
এই যে এখানে দেখেন কীভাবে ঝুড়ি দেওয়া হচ্ছে। পুরোনো দিনের ঐতিহ্য আমরা
আমি রান্ধি না ভাত মুলামো না, আবার শক্ত না,
এইটা মনে হয় চামচাটা গুতাই এই করার
দেখতে পাচ্ছি এখন।
হ্যাঁ হ্যাঁ,
লাগে, ঠিক না?
গ্রামের প্রতিটা বাড়িতে
এরপরে মাঝে বারবার চামচা করে গুতায় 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 লবণ না হইলে
আটা
আগে এরকম ভাবে ঝুড়ি দিত।
লবণ দিয়ে আবার এমনি গুতাইছি, যদি দেখি লবণ না হয়
এই যে দেখুন কীভাবে বান্ধা হয়েছে, এই যে দেখেন।
আবার যে এটি দেখি শৈশবকালের কথা মনে পড়ে না।
এই যে এটা এইভাবে বাঁশটা বান দিয়ে তারপর আবার আরেকটা বাঁশ আছে ওই যে ওখানে, তো বাঁশ দিয়ে তারপরে দেখুন এই যে কিভাবে ঝুড়ি দেওয়া হচ্ছে।
হয়েছেই তো সব।
আপনারা খুব উপভোগ করুন গ্রামের ঐতিহ্যবাহী ঝুড়ি পিঠা।
ঝুড়ি পিঠা।
জুড়ি পিঠা।
কি করে দিই ঝুড়ি পিঠা দেখেন কিভাবে দেওয়া হচ্ছে, গ্রামের বধূরা কিভাবে ঝুড়ি পিঠা দেয় দেখুন।
হ্যাঁ ভাবি, মুলা পিঠা বানাবো, কটা বানাই দিয়ে ঝুড়ির লগে দেওয়া নিলে।
এক সময় উৎসবে ঈদের আগে গ্রামে কিন্তু প্রতিটা বাড়িতে এরকম ঝুড়ি পিঠা দেওয়ার ধুম পড়ে যেত, কিন্তু কালের পরিক্রমায় দিন দিন হারিয়ে যাচ্ছে সেই আমাদের পুরনো দিনের স্মৃতি।
চালনি কিন্তু লাস্টে সুন্দর করে ধুয়ে থুইবা, ভিজাই থুইবা চালনি, তারপরে তো কানা কাটি দেখা যায় ফুসাই ফুসাই হুগাইলে পরে উড়ে না।
তো এখন আজকে যখন এরকম একটা সিদ্ধান্ত নিল যে আমার ভাবি, আমার ওয়াইফ এবং সিদ্ধান্ত
বিলো বাড়িটা ধুয়ে লই
আর টান দিতে
নিল যে আজকে পুরোনো দিনের স্মৃতি বাস্তবে ফিরিয়ে আনবে, তখন এই যে দেখেন,
মুসিবে ধরে টান দিলে
এত টান দাও দেই,
সবই সব দিলে দিতে ওদের তো উড়ই না কি জানি।
দাও টান দাও,
উঠবো হুগাই নিয়ে যেত।
ব্যাস আর না না না, বেশি টান দিলে খালি খালি রয়ে যায়।
আর না। তো এইটা কিন্তু নতুন বানাইছি, দেখেন এই যে এটা নতুন বানানো হয়েছে।
পুরানো দিনেরই নতুন করে আমরা
হ্যাঁ, তো যা বলতেছিলাম,
এই ই করেন, এই যে চাদর টান দাও, ঠান্ডা
একটু টানতে নাহলে টান দিতে পারতেন না।
গলা ভিতরে গেছে তো।
তো সকালের পরিবেশ দেখুন, আমাদের গ্রামটা একটু দেখাই কি সুন্দর পরিবেশটা। সকালবেলার পরিবেশ আসলে গ্রামে না থাকলে এই উপভোগ করা যায় না, এত সুন্দর পরিবেশ গ্রামের।
পায়ে তো মারা পর আবার নিচে গিয়ে
তো যাই হোক, আমরা চলুন এই যে গ্রামের দৃশ্যগুলো দেখায় যে আমাদের গ্রামটা কীরকম, আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন, খুবই সুন্দর একটি গ্রাম, খুবই সুন্দর দেখুন। যাক প্রিয় দর্শক, তো চলুন আমরা আরো দেখতে থাকি। আর আপনারা কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্টে জানিয়ে দিন। আর কারা আপনারা এরকম ঝুড়ি পিঠা বানাইতে পছন্দ করছেন বা আগে দিয়েছেন যে এ দেখে পুরোনো দিনের স্মৃতি মনে পড়ে গেছে, তো আপনারা কমেন্টে জানান কে বেশি এগুলো পছন্দ করে আর কে কোথা থেকে দেখতেছেন একটু কষ্ট করে জানিয়ে দিবেন। তাহলে চলুন আমরা আরো দেখতে থাকি কিভাবে এগুলো দেয়।
করে না।
এই ভিডিও লগে আবার মিলাইবেন যে সময় ঝুড়িটা শুকাইব।
এই যে দেখুন, গ্রামের ছোট ছোট এই মেয়েরা কীভাবে পরিবেশের সাথে মানিয়ে নেয় তা না দেখলে বিশ্বাস করা যায় না। তো দেখুন, ছোটবেলা থেকেই গ্রামের ছোট ছোট মেয়েদের শিক্ষা দেওয়া হয় কীভাবে এই ঝুড়ি পিঠা বানানো হয়, বা দেখে দেখেই তারা অভিজ্ঞতা অর্জন করে ছোট থাকতেই। আসলে গ্রামের মানুষ এই পিঠার সাথে মিলেমিশে একাকার। খুব সখ্য গড়ে উঠেছে এই ঐতিহ্যবাহী বিভিন্ন ধরনের ঝুড়ি পিঠার সাথে। তো সেই ধারাবাহিকতায় আজকেও যেন এটা দেখে আমার সেই ছোটবেলার কথা খুব মনে পড়ে গেল।
আমরা যদি কোনো সময় শুকাইছি না শুকাইতেছি ঝুড়ি উড়ারের মতো না শুকাইতেছি, তাহলে উড়ালে আপনি বাস করে দিছি,
কত দাদা দাদি দাদি এইভাবে কত ঝুড়ি পিঠা
হ্যাঁ, পরের দিন আবার
পরের দিন আবার মেলায় দিছি,
দেওয়া হয়েছে তা বলা
না।
আবার
মুশকিল। অসংখ্য ছোট থাকতে যখন আমরা এরকম ঝুড়ি পিঠা দেখতাম, তখন কিন্তু সাইড দিয়ে এই কালো কালো ভাতগুলো আছে সেগুলো আমরা খাইতাম। সে দিনগুলো এখন হারিয়ে গেছে, কোথায় যেন হারিয়ে গেছে সেই দিনগুলো।
আবার দিনগুলো ফিরে আনছি।
আবার যখন আজকে এই সিদ্ধান্ত নেওয়া হলো যে পুরনো দিনের এই মুহূর্তটা আবার ক্ষণিকের জন্য ফিরিয়ে আনতে, তখন আমি দেখে এটা কিন্তু
আমি তো ঠিকা দিই নাই ভাবি, একবারে পানি দিয়ে বয়াইছি, ঠিকা দিই নাই। কই ইয়া চিতনা পাতিরাত বয়াইছি, চিতনা পাতিরা ঠিকা দিব কেমন?
সেই পুরনো দিনে মনে হয় ফিরে গেছি।
দিলে
তো দেখুন কীভাবে বানানো হয়।
ওই যে ফ্যানটা আটায় গেছে তো ফ্রেশ করে রেখে কালকাতে না ঠিক হয়ে দিব মনে।
প্রথমে আপনার এই যে ভাতগুলো আছে, ভাত এরকমভাবে খুব নরম করতে হয়, যে নরম নরম করার পরে তারপরে এরকম
পানিটা বেশি বলল এটাতে কাজ করতে পারবে আনাতে
আচ্ছা
এই যে গোল করতে হয়। গোল করার পরে তো প্রসেসটা আপনাদের দেখাচ্ছে। তারপরে বাঁশ সংগ্রহ করতে হয়। বাঁশ সংগ্রহ করার পরে আপনার এই যে এরকম একটা চেয়ার নিতে হয়, চেয়ার দুই সাইডে ধরে দেওয়া খুব পোক্তভাবে বান দিতে হয়।
করি না দিই আজকে আমি লাইগা দিই আজকে কাম পারি না, কোনো কাম আছে?
বান দেওয়ার পরে আপনার এই যে এরকম দেখেন একটা এইসব দিয়ে আপনার এই করতে হয়। এক দর্শক লিখেছেন যে জামাল উদ্দিন, সেই ভাইয়ের নাম, বড় ভাই, তো তিনি হাই জানিয়েছেন।
ভাবি নিচে নেই ফালাইেন,
হ্যাঁ
তো আশা করি আপনি ভালো আছেন।
সরাই ফালানো যে জরাটা না ছুটলে লেপটা দিচ্ছে, জরা না ছুটলে আবার বালু বইসা জায়গা। এই কয়টা আপনারা আলো ধুয়ে রাখবেন।
কিছু তো না নরম হয়েছে দিলে
যদি এই বালু বাজই তাইলে আর মনে করেন বাঁচতাম না, তেলটা বাজ্যা খাইবেন।
কোনো ভালো বাজবো।
আর যদি না বাজে তাইলে বাজ্যা যাবে।
এই যে দেখুন কীভাবে নিচ দিয়ে পড়ে, দেখুন এই
পাতলা করে দলে
পাতলা করে দেন।
আপনারা দেখতে থাকুন।
দেন আমার তেন দিয়ে না।
যারা এখনো এই ঝুড়ি পিঠা দেন নাই, খুব জলদি খুব তাড়াতাড়ি এই ঝুড়ি পিঠা দেওয়া শুরু করবেন। আর বাংলাদেশ তো গ্রাম অঞ্চলে এই পিঠাপুলির শীতের সময় আসে পড়ছে, এখন কিন্তু পিঠা
এনে দিতাম
পুরো আদা ডলা কাউলা খালি যে
দেওয়ার ধুম পড়ে যাবে গ্রামে।
না, পুরা দিয়ে দিলি।
সরো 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 বাই করতেছে।
এবো
হুম,
আর এখানে এই যে লাইভে আছে, দেখো লাইভা কি খাইতেছো তুমি?
এবো
হ্যাঁ, হাত পড়ছে।
বসে
এ কি বানায় নাম কই তারবা? লাইভা নাম কই তারবা কি এগুলা? কই ঝুড়ি পিঠা?
ঝুড়ি পিঠা।
ঝুড়ি পিঠা দেখছো কোনোদিন? ওকে দেই হেলাইছো ঝুড়ি পিঠা,
আর পরে রাত্রে ডলা দিল, ডলা দিল, বাড়ি করতেছে। একটু মিলাও,
ঝুড়ি পিঠা।
এই সাইড খালি ডলা দাও।
আরে এই যে দেখুন,
হালকা সাফ করে দিল।
হুম,
একটু বয়সে
আর
তো প্রিয় দর্শক, তো সকালবেলা আমরা খুব সকালে উঠাই এই এরকম খুব সকাল থেকে এরকম প্রস্তুতি নিছি যাতে আজকে ঝুড়ি পিঠা দিব।
ছোট আছে ময়লাটা ফুল ফুল ঝাড়ু লই বাইরে বাড়ি ফুল ঝাড়ু লই। এই আতা কে
তারপরে যে সিদ্ধান্ত সে সিদ্ধান্ত মোতাবেক কাজ। তাই এখন 2.5 কেজির মতো এই ঝুড়ি দেওয়া হচ্ছে। আরও অনেকেই ঝুড়ি দিবে, তো দেখা দেখি অলরেডি অনেকেই ঝুড়ি দেওয়ার সিদ্ধান্ত নিয়ে ফেলেছে। তো আপনারাও যারা ঝুড়ি দিবেন, যারা গ্রামের ঐতিহ্যবাহী পিঠাপুলি খেতে পছন্দ নিজ হাতে বানিয়ে, তারা খুব দ্রুত এরকম ঝুড়ি পিঠা দিয়ে দেন। আর যারা শহরে থাকেন আপনারা ছাদের মধ্যে দিতে পারেন।
একটু বয়সে এই যে
আর যারা গ্রামে থাকেন তাদের তো যে কোনো জায়গায় বাড়ির উঠানে আশেপাশে দেওয়া যায়। তো চলুন আমরা আরও দেখি এই কিভাবে এই ঝুড়ি পিঠাটা দেওয়া হয়।
আবার সবাই
হ্যাঁ, না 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 না, এই যে দেখুন বেডশিটের মাঝেই আপনার,
বেশিটা সুদা দিয়ে লাইতেছে, সুদা দেওয়া বেশি।
হ্যাঁ, এই বেডশিট বিছানার মধ্যে আপনার এই ঝুড়িগুলা দেওয়া হচ্ছে। দেখুন আর এই যে দেখুন এখানে ঝুড়ি পিঠা দেওয়া হচ্ছে, এই যে খুব সুন্দরভাবে একদম ঘরোয়া পদ্ধতিতে, পুরনো পদ্ধতিতে এই ঝুড়ি পিঠা দেওয়া হচ্ছে। আর চলুন আমাদের গ্রামটা আপনাদের একটু ঘুরে দেখাই যে আমাদের গ্রামের পরিবেশটা কেমন দেখাই। এই যে দেখুন, এটা হচ্ছে আমাদের গ্রামের দক্ষিণ পাশে বড় একটা বন আছে, বন। এখানে বর্ষাকালে পানি আসে, আবার বর্ষার মানে হাওর এলাকা আর কি, এ পানি শুকিয়ে গেলে এখানে অনেক ফসল করা হয়। তো দেখুন খুবই অন্যরকম একটা। আর এগুলো ছাদের মধ্যে গাছ লাগানো হয়েছে, এই যে ফলের গাছ। তো দেখুন এই যে এখানে এই যে কমলা চারা, পরে আম চারা লাগানো হয়েছে। তো এই দেখুন, এটা হচ্ছে আমাদের গ্রামের পূর্ব পাশেই অবস্থিত এই গ্রামটা। আর ওটা হচ্ছে বরুণা, যেখানে আমরা বাজার করতে যাই, বিভিন্ন কিছু কেনাকাটা করি। তো দেখুন এই যে খুবই, আর ওটা হচ্ছে আপনার হিন্দু গ্রাম, অধিকাংশ মানুষই এই হিন্দু মানুষ বসবাস করে। আর এটা হচ্ছে আমাদের গ্রামের পূর্বের দিকের যে বিল আছে সেই বিলটা দেখুন, বিশাল বড় একটা বিল, দেখছেন। তো চলুন আমরা যেটা দেখানোর চেষ্টা করছি সেটা দেখি। এই যে সেই ঝুরি পিঠা,
একটু একটু করে টান দিবা, তাহলে মাঝখানে মাঝখানে ফাঁক ফাঁক। মিলো মিলো, বাড়িতেছে বাড়িতেছে। এক সাইডে দেওয়া দোকান, এক সাইড টান দিই।
টান দিবেন,
ও
ধরেন। এই যে এটা দেয় ঝুরি পিঠা দেয়, দেখুন।
টান দাও।
একসঙ্গে টান না দিলে হয়ে যাবে। ঠিক আছে,
হইব।
কিন্তু দিস না।
এলা ফরাত দিয়া লাগান দা একবার
এই যে ভাত এরকম এটার মধ্যেই আপনার এই যে এইভাবে দিয়ে পিঠাগুলো দেওয়ানো হয়। তো এই পিঠা কিন্তু এই মিঠাই দিয়া পাক দিলে মনে করেন দুনিয়ার খেল থাকে না, এত মজা লাগে,
মুখে ঠান্ডা। দুনিয়ার খেলা একবার শেষ হয়ে যায়। আর একটু ইগরান দোন লাগবো যে না খেলা কত রাঁধছি না বুঝতে নেই,
খুবই মজাদার একটাই।
ভাত নরম হয়েছে দেখে আর জুড়ি খাডু খাডু করতেছে।
আর একটু শক্ত রান্না লাগবো,
আমি তো করতে পারবো তো, তোমরা করছো।
অনেকটা দেওয়া হয়ে গেছে, 2.5 কেজি চাউলের
একটু শক্ত রান্না লাগবো।
সকালে ফোন দিবেন ভাত
এই ঝুড়ি পিঠা দেওয়া হচ্ছে।
আচ্ছা
নরম করে রান্নলে ভাত দিয়ে না, পানি ছাড়ে তার জুড়ে পানি ভাত নরম হয়ে গেল, জুড়ি ভাত না রান্না হয়ে গেছে।
হ্যাঁ, আপনি রান্ধ দেখেন নাই কোনো সময় চুরি
দেখুন, কিন্তু এই ঝুড়ি পিঠা দিতে কিন্তু খুবই কষ্ট হয়, যেহেতু এটা লোহার, তখন যখন হাত দিয়ে করে ঘষা দেয় তখন কিন্তু হাতের কিছু
আমরা তো দেখছি, তো দেখছি নাই তো, আমরা তো দেখছি আগে অনেক আগে দিছে, আঙ্গ বাড়ির মানুষ দিছে না।
টান দিয়ে তো তারা আমি মিলুই
সমস্যা হয়, যে পাতলা হয়ে যায়, খুবই কষ্টসাধ্য।
চাদর লইেন একবারে আরই দেন।
নলা
কিন্তু যখনই আপনার এগুলো পাক দেওয়া হয় তখন এই কষ্টের কথা আর মনে থাকে না, সব ভুলে যায়। হ্যাঁ,
ওর কথা কই কি কইতাছ না কইতাছ,
মাঝে মাঝে খালি যায় কে এই মাঝখানটা টানিলে একটু কম করে টান দিবা, অল্প অল্প করে টান দিবা।
কো
ওই যে ওখানে তো অনেক খালি বুঝলো,
হ্যাঁ, এই যে কখন জান
দর্শক আপনারা দেখতে থাকুন নীরবে।
বাড়ি আছে।
একটু একটু করে টান দিবা, তুমি মাঝখানে একটু খালি থাকতো না।
কি করো, চুল কাটাইতে না? যাও যাই গা, চুল কাটা।
আ যাও চুল কাটাই, চুল কাটাই আসবে কিন্তু এই করি না চাই কামও বন নাই।
কোন করে থাকে হুগা
এই জানো না হিমুরা নিয়ে দিব কেন জাফা লাগে কেন হুগাইছি না তো
তো যাই হোক প্রিয় দর্শক, তো আপনাদের সাথে অনেকটা সময় কাটালাম, তো এখন বিদায় নিব।
হিমুরা দিয়া ফাইরা মাইরা দিতাম না।
তো আবারও এই দেখা হয়ে যাবে আপনাদের সাথে এই যে কোনো একদিন, হয়তো কালকেই হতে পারে, আবার দুদিন পরে হতে পারে। তো আল্লাহ যেন আপনাদের সুস্থতা দান করে
সকালবেলা দিলে মানে নরম হইতে দিতে পারবা।
হ্যাঁ, আর এটা টাইম আবার নেওয়ার লাগবো।
সেই কামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।
কত বছর আগের কথা, ওখানকার কথা হিসাবে আমাকে বিয়ার পর আর দেখি নেই। বিয়ার ইয়া 13-14 বছর চলতেছে, তাইলে আলা কত আগের কথা, বিয়ারও কত আগের তো দেয় না।
আমরা ছোটবেলা দেখছি, আমার চাষি গো দিছে পর্যন্ত আর দেখি।
সেইটাই তো।